বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ডকে বলা হয় বাংলাদেশের বুকে একখণ্ড ইউরোপ। বার্ডে এমন কিছু জিনিস আছে যেগুলো আপনাকে একেবারে অবাক করে দেবে। তো যারা কখনো কুমিল্লা এসেছেন অথচ বার্ড ঘুরে দেখার সৌভাগ্য হয়নি, তাদের জন্য আজকের ভিডিওটি। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আমরা কয়েকজন বন্ধু মিলে আজকে বার্ডে ঘুরতে যাব, তাই একটি সিএনজি ভাড়া করে আমরা চলে আসলাম কোটবাড়িতে। তো কোটবাড়িতে এসেই বার্ডের একেবারে সামনে নামলাম। তো আমরা এখনই প্রবেশ
সরা অনেকে ঢুকে,
হুম,
করছি।
তোদের সাথে ভালো সম্পর্ক দাদা, যারা দেখোস না
তো প্রবেশ করার পরেই আমরা এখানে রোড গার্ডে
হ্যাঁ, অ্যাভেলেবেল আসে আছে।
অ্যাভেলেবল আছে দরবেশে ওরা বুঝছো
হাঁটতে লাগলাম, আর মনে পড়লো এখানে একটি নয়নাভিরাম একটি মসজিদ আছে। তো প্রথমে আমরা মসজিদে ঢুকে নামাজ পড়ে নিই, এমনকি মসজিদের সব কিছু ভালো করে দেখি। মসজিদটির ডিজাইন খুবই সুন্দর এবং দিনের বেলায় এক্সট্রা লাইট।
তেমনই না
তো এখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম এখান থেকে আরেকটু সামনে একটি স্কুলে। এটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি মডেল স্কুল। বার্ডের অর্থায়নে এটি নির্মাণ করা হয়েছে। তারপরে আমরা চলে গেলাম আরেকটু সামনে বার্ড মেডিকেল সেন্টারে। তো এর সোজা রোড ধরে আরেকটু সামনে যেতেই পড়লো কাঁঠাল বাগান, বিশাল কাঁঠাল বাগান। এখানে প্রচুর কাঁঠাল ধরে এবং আমরা দেখে মুগ্ধ হলাম।
হ্যাঁ।
তারপরেই সামনে হাঁটা শুরু করলাম। তো সামনে হাঁটতে খুব সুন্দর একটি ভবন চোখে পড়লো, খুব স্থাপত্য শৈলী।
না তেমন না।
তারপর এখানে কিছু অফিস দেখলাম আমরা, যে এখানে কর্মকর্তাদের জন্য বিভিন্ন অফিস, সেমিনার আর অনেক কিছু আছে। তারপরে আমরা আবারও হাঁটা ধরলাম। হাঁটতে হাঁটতে এখানে চলে আসলাম গাড়ি পার্কিং এর রোড। তারপরেই এখানে আছে বাংলাদেশ বাংলাদেশ সমবায় একাডেমি। তো এই প্রতিষ্ঠানটিও খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো আমরা আবারও হাঁটা ধরলাম। হাঁটতে হাঁটতে আরেকটু সামনে চলে গেলাম এবং সামনে চোখে পড়লো এই পল্লী উন্নয়ন একাডেমির সবচেয়ে পুরাতন মসজিদটি, বার্ড পুরাতন মসজিদ
মসজিদটা ছোট মনে হচ্ছে,
এটা অনেক পুরানো,
নামে এটি পরিচিত।
অনেক সুন্দর মসজিদটা না?
এমনকি এটা হয়তো বার্ডের সেই প্রতিষ্ঠাকালীন সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল।
হ্যাঁ চলো।
বার্ডের মধ্যে এই মসজিদটি হচ্ছে সবচেয়ে পুরাতন মসজিদ, এমনকি এটাকে বলা হয় বার্ড পুরাতন জামে মসজিদ। এটি হয়তো উনিশশো সেই উনসত্তর বা একাত্তর সালের ওই সমসাময়িক সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল।
তারপর আরেকটু সামনে গিয়ে একটু অবাক হলাম, একটি গ্রিন হাউস যে ঘর আছে ওটা দেখে। এখানে বিভিন্ন ধরনের গাছপালা হচ্ছে সূর্যের তাপের মাধ্যমে, এমনকি খুব সুন্দর সিস্টেম ওয়াইজ এগুলা এখানে গাছপালা করা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের মাধ্যমে। খুব সুন্দর পরিকল্পনার মাধ্যমেই এখানে গাছ নিয়ে গবেষণা করা হয়।
তারপর আরেকটু সামনে গেলাম এবং সামনে গিয়ে দেখলাম বার্ড প্রদর্শনী মৎস্য খামার। এখানে হয়তো কিছু খামার টামার আছে এই আর কি। এবং কি এই যে এখানে বিভিন্ন ধরনের গাছপালা, শাকসবজি হচ্ছে। আর এটা হচ্ছে এখানকার অফিসারদের ডরমিটরি। তারপর সামনে আরেকটু হাঁটলাম আমরা, এমন এখানে অনেক সুন্দর পরিবেশ আছে, সুন্দর সুন্দর দৃশ্য আছে।
হেদায়েত এদিকে আয়, হেদায়েত।
এরপরে আমরা ব্যাক করলাম এবং এখানে চলে আসলাম। এটা হচ্ছে স্পোর্টস অ্যান্ড রিক্রিয়েশন। এরপর আমরা বিভিন্ন ধরনের ফটোগ্রাফি করলাম, নিজেরা নিজেরা অনেক মজা করলাম। এরপরে আমরা আবার ফিরতি পথ ধরলাম। এই পথ ধরেই এখানে বিভিন্ন ধরনের সেমিনার আছে, সেমিনার কক্ষ আছে। তো এই কক্ষগুলোতে বিভিন্ন সময়ে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আমরা এখন ফিরতি পথ ধরে সোজা চলে যাচ্ছে।
সমকালের ইয়েতে ছিলাম। এখানে ছবি রাখা দরকার ছিল আব্দুল এই আক্তার হামিদ খানের।
তো আস্তে আস্তে একেবারে গেটের সামনে চলে আসলাম। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।